আপনি কি কখনো কল্পনা করেছেন, সেই অন্ধকার নীল গভীরতায় যেখানে আলো নিজের পথ হারায়, সেখানে আসলে কি লুকিয়ে আছে? হাজার বছর ধরে মানুষ সমুদ্রের গভীরতাকে দেখেছে একটা রহস্যের দরজা হিসেবে, ভয়, অজানা আর অন্ধকারে ঢাকা। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো এমন সব সংকেত দিচ্ছে যা আমাদের প্রশ্ন করতে বাধ্য করছে, গভীর সমুদ্রে কি সত্যি কিছু ভয়ঙ্কর ঘটে যাচ্ছে? যে কিলার হুইলকে সমুদ্রের সম্রাট বলা হয়, যাকে দেখে অন্য প্রাণীরা সরে যায়, সেই শক্তিশালী প্রাণী একের পর এক তীরে মৃত অবস্থায় ভেসে উঠছে। অস্ট্রেলিয়ার টাজমানিয়ায় একসাথে প্রায় একশো পঞ্চাশটি কিলার হোয়েল তীরে আটকে পড়েছিল। বেঁচে থাকা প্রাণীগুলো এতটাই আতঙ্কিত ছিল, মানুষ চেষ্টা করলেও তারা আর সমুদ্রে ফিরতে চাইছিল না। এটুকুতেই শেষ নয়। ভারতের ওড়িশা উপকূলে একদিনে লাখ লাখ অলিভ রিডলি কচ্ছপ হঠাৎ ভিড় করল। এরা সাধারণত গভীর সাগরে থাকে, কিন্তু হাজার কিলোমিটার দূর থেকে এভাবে হঠাৎ তারা কেন এলো? কেরালার সমুদ্রতটেও দেখা গেছে হাজার হাজার মাছ ভেসে উঠছে, কিন্তু তারা আর ফিরে যাচ্ছে না সমুদ্রে। মেক্সিকো উপকূলে মানুষ খুঁজে পেয়েছে ছয় মিটার দৈর্ঘ্যের এক অদ্ভুত মৃত প্রাণী, যা সাধারণত সমুদ্রের হাজার হাজার মিটার নিচে থাকে। কেন তারা হঠাৎ উপরে উঠে আসছে? এটা কি কাকতালীয়? পুরনো কথায় বলে, গভীর সমুদ্রের প্রাণীরা যখন জলছাড়া হয়ে ওঠে, সেটা বড় ধরনের বিপর্যয়ের আগে একটি সতর্কবার্তা। তাহলে কি আমরা কোনো বড় বিপদের মুখে দাঁড়িয়ে আছি, নাকি হাজার বছর ধরে বলা সেই কিংবদন্তি Leviathan ফিরে আসছে? প্রাচীন কাহিনীতে বলা হয়, Leviathan ছিল সমুদ্রের দস্যু, যে শত শত জাহাজ ডুবিয়েছে, অসংখ্য প্রাণ কেড়ে নিয়েছে। তার চোখ নাকি আগুনের মতো জ্বলত আর নিঃশ্বাস ছিল অগ্নিশ্বাসের মতো। অনেকেই তো বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় ঘটনাগুলোর পেছনে তারই হাত থাকতে পারে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন সত্যিকারের কারণ হয়তো আরও ভয়ঙ্কর, এবং সেই দানব সমুদ্রের নয়, আমাদেরই সৃষ্ট। পৃথিবীর একাত্তর শতাংশ অংশ সমুদ্র, কিন্তু আমরা চিনেছি মাত্র পাঁচ শতাংশ। চাঁদ, মঙ্গল, সবখানে মানুষ পৌঁছে গেছে, কিন্তু নিজের গ্রহের গভীর সাগর এখনও রহস্যময় অন্ধকার। আর সেই অজানা গভীরতা এখন একটির পর একটি মৃত্যু সংবাদ পাঠাচ্ছে। কেন জানেন? বিজ্ঞানীরা চারটি বড় কারণ খুঁজে পেয়েছেন। প্রথম, গ্লোবাল ওয়ার্মিং। জল গরম হচ্ছে, অক্সিজেন কমছে। গভীর সাগরের ঠান্ডায় অভ্যস্ত প্রাণীরা বাঁচতে না পেরে উপরে উঠে আসছে।
দ্বিতীয়, প্লাস্টিক দূষণ। প্রতি বছর কোটি কোটি টন প্লাস্টিক সমুদ্রে ডুবে যায়। মাইক্রোপ্লাস্টিক ভেবে প্রাণীরা সেগুলো খেয়ে ফেলে, আর সেখানেই তাদের জীবন শেষ হয়। একটি ডলফিনের পেট থেকে একবার চল্লিশ কেজি প্লাস্টিক পাওয়া গিয়েছিল। তৃতীয়, ডিপসি মাইনিং। তেল খনিজ তোলার জন্য আমরা সমুদ্রের গা কেটে ফেলছি, ফলে প্রাণীরা বাসস্থান হারিয়ে তীরে এসে মরছে। চতুর্থ, টেকটনিক প্লেটের কার্যকলাপ। সমুদ্রতলের ভূমিকম্প, আগ্নেয়গিরির পরিবর্তন প্রাণীদের আতঙ্কিত করে তোলে এবং তারা উপরে পালিয়ে আসে। এই চারটি কারণ আমাদের মনে করিয়ে দিচ্ছে, সমুদ্র আমাদের সতর্ক করছে। প্রাচীনকালে বিশ্বাস ছিল, যখন গভীর সাগরের প্রাণীরা উপরে আসে, তারপরেই কোনো বড় বিপর্যয় ঘটে। অবশেষে একটাই সত্য, Leviathan থাকুক বা না থাকুক, আসল দানবত্ব আমাদের মধ্যেই। আমাদের উষ্ণায়ন, দূষণ আর লোভী খননের কারণেই আজ সমুদ্র তার সন্তানদের আতঙ্কে উপরে তুলে আনছে। যদি আজই আমরা না বদলাই, হয়তো প্রকৃতি সেই ভয়ঙ্কর প্রতিশোধ নেবে যা মানুষ কখনো ভুলতে পারবে না। তখন বুঝব, Leviathan আসলে কোনো কিংবদন্তি নয়, বরং প্রকৃতির সতর্কতার প্রতীক।